মানুষের জীবনে সবচেয়ে বড় সত্য হল যে মানুষ ফিরে আসে না, তাকে ধরে রাখার চেষ্টা করা নিজের আত্মাকে আঘাত করা ছাড়া আর কিছুই নয়। আর এই কথাটাই একদিন শ্রীকৃষ্ণ বলেছিলেন এক মনোভাঙা মানুষের প্রশ্নের উত্তরে, যে প্রশ্নটা শুধু একটা মানুষের নয়, যুগের পর যুগ অসংখ্য হৃদয়ের যন্ত্রণা। আর সেই মানুষটির নাম ছিল আর্য, যে ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল, স্বপ্ন বুনেছিল কারো সাথে। আর একদিন হঠাৎ সেই মানুষটি তাকে কিছু না বলেই চলে গেল। শুধু চলে গেল না, সে নিয়ে গেল তার শান্তি, তার নিদ্রা, তার হাসি, তার নিজেকে বিশ্বাস করার ক্ষমতা। আর সেই যন্ত্রণার ভার নিয়ে একদিন সে শ্রীকৃষ্ণের সামনে এসে দাঁড়াল, চোখ ভেজা, গলা শুকনো, আর তার ভিতরটা যেন ঘূর্ণিঝড়ে ভেঙে পড়া শহরের মতো ভাঙাচোরা। আর সে শুধু জিজ্ঞেস করল, প্রভু, আমি কি ভুল করেছি? কেন সে চলে গেল? কেন মানুষ প্রতিশ্রুতি দেয়, তারপর ভেঙে দেয়? কৃষ্ণ তাকে কিছুক্ষণ দেখলেন সেই করুণ গভীর দৃষ্টিতে, যেখানে কোনো বিচার নেই, কোনো রাগ নেই, শুধু উপলব্ধির স্থিরতা। আর তিনি বললেন, আর্য, তুমি ভুল করনি, তুমি শুধু ভালোবেসেছ। আর ভালোবাসা কখনো ভুল নয়। ভুল তখন হয় যখন কেউ ভালোবাসাকে দাবি ভেবে ভুল করে, আর যখন কারো উপর থাকার জন্যে চাপ সৃষ্টি করা হয়। কারণ যাকে ধরে রাখতে হয় সে কখনো সত্যিই থাকার জন্যে আসেনি। সেই কথাগুলো শুনে আর্যের মুখে বিস্ময় আর যন্ত্রণার এক অদ্ভুত মিশ্র প্রতিক্রিয়া ফুটে উঠল, কারণ তার হৃদয় যেন বলছিল, না, আমি তো শুধু চাইছি সে থাকুক, আমি তো শুধু চাইছি আমাদের স্বপ্ন পূরণ হোক, তাহলে ভুলটা কোথায়? কিন্তু কৃষ্ণ তার মনে চলা সেই অস্থির প্রশ্নটাও অনুভব করলেন, আর তিনি বলতে লাগলেন, আর্য, মানুষ নদীর মতো, কেউ আসে শান্ত, কেউ আসে প্রবল স্রোতের মতো, কেউ আসে পরিষ্কার জলের মতো তোমাকে গভীরভাবে শান্ত করতে, আবার কেউ আসে ঝড়ের মতো তোমাকে ভেঙে দিয়ে শিক্ষা দিতে। কিন্তু নদী কখনো থামে না, সে তার গতিতে প্রবাহিত হয়, আর তুমি যদি তাকে বেঁধে রাখতে চাও তখন সে শুকিয়ে মরবে বা তার পথ বদলে দেবে এমনভাবে যাতে তুমি নিজেই আঘাত পাও। আর্যের চোখ আরও ভিজে উঠল, কিন্তু এবার সেই অশ্রু শুধু ব্যথার ছিল না, ছিল বোঝার, ছিল সত্য উপলব্ধির। আর সেই ধীরে কষ্ট করে বলল, প্রভু, কিন্তু আমি তাকে ভুলতে পারছি না, সে আমারই তো ছিল। কৃষ্ণ মৃদু হাসলেন, সেই হাসিতে যেন হাজার বছরের জ্ঞান আর সহানুভূতি ছিল। আর তিনি বললেন, যাকে ভুলতে হয় সেই আসলে কখনো তোমার ছিল না, আর যে সত্যিই তোমার হবে তাকে ভুলে যাওয়ার প্রশ্নই আসে না। কারণ সম্পর্ক দেহে নয়, সম্পর্ক আত্মায়। আর যেখানে আত্মার বন্ধন, সেখানে দূরত্ব, সময়, অবহেলা কিছুই প্রভাব ফেলতে পারে না। বাতাসে কাশফুল দুলছে, দূরে ঢেউয়ের শব্দ, আর সেই মুহূর্তে পৃথিবীর সব শব্দ যেন থেমে গেল শুধু কৃষ্ণের কথা শোনার জন্য। তিনি আরও বললেন, যে মানুষ তুমি হারিয়েছ সে ছিল তোমার জীবনের অংশ, তোমার সম্পূর্ণতা নয়। কখনো কখনো মানুষদের ভূমিকা মাত্র কয়েকটা অধ্যায় পর্যন্ত থাকে। তারা আসে শেখাতে, অনুভব করাতে, শক্তিশালী করতে, তারপর তারা চলে যায় যাতে তুমি নিজের পথ খুঁজে পাও। কারণ যদি তারা থাকতো, তুমি কখনো নিজের শক্তি চিনতে না।
আর্য সেই মুহূর্তে যেন নিজের ভেতরে একটা নীরব ভাঙন অনুভব করছিল। তবে সেই ভাঙনে এবার শুধুই কান্না ছিল না, ছিল গ্রহণের আরম্ভ। কারণ মানুষ যখন কষ্ট পায়, প্রথমে সে প্রশ্ন করে, তারপর সে কাঁদে, তারপর সে বোঝে, তারপর একদিন সে গ্রহণ করে। আর কৃষ্ণ এই কথাই বোঝাতে চাইছিলেন সেই হারিয়ে যাওয়া মানুষের গল্পের মাধ্যমে। কৃষ্ণ পুনরায় বললেন, আর্য, তুমি যে ভালোবেসেছিলে সেই ভালোবাসাকে তুমি চিরস্থায়ী ধরে নিয়েছিলে, কিন্তু পৃথিবীর সবকিছুই পরিবর্তনশীল, সম্পর্ক তার ব্যতিক্রম নয়। কারো ভালোবাসা সময়ের সঙ্গে পরিণত হয়, কারোটা সময়ের সঙ্গে দূরে সরে যায়। এটা কোনো অপরাধ নয়, এটা জীবনের স্বাভাবিক স্রোত। তুমি মানুষের পরিবর্তনকে প্রতারণা ভাবছ, কিন্তু পরিবর্তনও প্রাকৃতির মতোই স্বাভাবিক। আর্য কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে ভেসে উঠছিল স্মৃতিগুলো, হাসি, প্রতিশ্রুতি, হাত ধরা, একসাথে হাঁটা, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা। আর তার মনে হচ্ছিল এই স্মৃতিগুলোই যেন তাকে বাঁচিয়েছিল, আবার এই স্মৃতিগুলোই এখন তার যন্ত্রণা। সে ধীরে কাঁপা কণ্ঠে বলল, প্রভু, আমি তাকে এতটাই ভালোবেসেছিলাম যে মনে হতো ও ছাড়া আমি বাঁচতে পারব না। কিন্তু আজ সে নেই, আমি আছি। এটা কি আমার ভালোবাসা মিথ্যে ছিল? কৃষ্ণ গভীর নীরবতার মাঝেও যেন তার কথার ভিতরটা শুনলেন আর বললেন, না আর্য, ভালোবাসা কখনো মিথ্যে হয় না। ভালোবাসা সত্যিকারের, কিন্তু সঙ্গীটা সবসময় ঠিক মানুষ নাও হতে পারে। কখনো কখনো মানুষ ভুল মানুষের জন্য হৃদয় উজাড় করে দেয়, আর সেই মানুষটা চলে যায় শুধু সেই কারণে নয় যে সে যেতে চেয়েছিল, বরং সেই কারণে যে সে তোমার জীবনের জন্য লেখা অধ্যায় ছিল, পুরো গ্রন্থ নয়। বাতাসের গতি কিছুটা বেড়ে গেল, আকাশের দূরের মেঘ নরম ছায়া ফেলল, আর কৃষ্ণের কণ্ঠ আরও স্থির, আরও শক্তিশালী হয়ে উঠল। আর্য, তুমি ভাবছ সে তোমাকে ছেড়ে গেছে, কিন্তু বাস্তব হল তোমার জীবনের পথ থেকে ঈশ্বর তাকে সরিয়ে নিয়েছে। কারণ কখনো কখনো যে মানুষ আমরা চাই সে আমাদের জন্যে ভালো নয়। কখনো কখনো ঈশ্বর সম্পর্ক ভেঙে দেন যাতে আমাদের জীবন ভেঙে না যায়। আর্য এবার শুনছিল স্তব্ধ হয়ে, যেন প্রতিটি শব্দ তার বুকের ওপর থেকে পাথর সরিয়ে দিচ্ছে। কৃষ্ণ আবার বললেন, যে মানুষ তুমি হারিয়েছ সে ছিল তোমার জীবনের অংশ, তোমার সম্পূর্ণতা নয়। কখনো কখনো মানুষদের ভূমিকা মাত্র কয়েকটা অধ্যায় পর্যন্ত থাকে। তারা আসে শেখাতে, অনুভব করাতে, শক্তিশালী করতে, তারপর তারা চলে যায় যাতে তুমি নিজের পথ খুঁজে পাও। কারণ যদি তারা থাকতো তুমি কখনো নিজের শক্তি চিনতে না। আর্য সেই মুহূর্তে যেন নিজের ভেতরে একটা নীরব ভাঙন অনুভব করছিল। তবে সেই ভাঙনে এবার শুধুই কান্না ছিল না, ছিল গ্রহণের আরম্ভ। কারণ মানুষ যখন কষ্ট পায়, প্রথমে সে প্রশ্ন করে, তারপর সে কাঁদে, তারপর সে বোঝে, তারপর একদিন সে গ্রহণ করে। আর কৃষ্ণ এ কথাই বোঝাতে চাইছিলেন সেই হারিয়ে যাওয়া মানুষের গল্পের মাধ্যমে। কৃষ্ণ পুনরায় বললেন, আর্য, তুমি যে ভালোবাসা পেয়েছিলে সেই ভালোবাসাকে তুমি চিরস্থায়ী ধরে নিয়েছিলে, কিন্তু পৃথিবীর সবকিছুই পরিবর্তনশীল, সম্পর্কও তার ব্যতিক্রম নয়। কারো ভালোবাসা সময়ের সঙ্গে পরিণত হয়, কারোটা সময়ের সঙ্গে দূরে সরে যায়। এটা কোনো অপরাধ নয়, এটা জীবনের স্বাভাবিক স্রোত।
তুমি মানুষের পরিবর্তনকে প্রতারণা ভাবছ, কিন্তু পরিবর্তনও প্রাকৃতির মতোই স্বাভাবিক। আর্য কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে ভেসে উঠছিল স্মৃতিগুলো: হাসি, প্রতিশ্রুতি, হাত ধরা, একসাথে হাঁটা, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা। আর তার মনে হচ্ছিল এই স্মৃতিগুলোই যেন তাকে বাঁচিয়েছিল, আবার এই স্মৃতিগুলোই এখন তার যন্ত্রণা। সে ধীরে কাঁপা কণ্ঠে বলল, প্রভু, আমি তাকে এতটাই ভালোবেসেছিলাম যে মনে হতো ও ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু আজ সে নেই, আমি আছি। এটা কি আমার ভালোবাসা মিথ্যে ছিল? কৃষ্ণ গভীর নীরবতার মাঝেও যেন তার কথার ভিতরটা শুনলেন আর বললেন, না আর্য, ভালোবাসা কখনো মিথ্যে হয় না। ভালোবাসা সত্যিকারের, কিন্তু সঙ্গীটা সবসময় ঠিক মানুষ নাও হতে পারে। কখনো কখনো মানুষ ভুল মানুষের জন্যে হৃদয় উজাড় করে দেয়, আর সেই মানুষটা চলে যায় শুধু সেই কারণে নয় যে সে যেতে চেয়েছিল, বরং সেই কারণে যে সে তোমার জীবনের জন্য লেখা অধ্যায় ছিল, পুরো গ্রন্থ নয়।
আর্য এবার ধীরে চোখ বন্ধ করল, যেন নিজের ভেতরটাই শুনতে চাইছে। আর সে অনুভব করছিল যে দীর্ঘদিন ধরে জমে থাকা যন্ত্রণাগুলো আর তাকে আগের মতো জ্বালাচ্ছে না, বরং সেগুলো এখন যেন ধীরে ধীরে তার অভিজ্ঞতায় রূপ নিচ্ছে। কৃষ্ণ তার চোখের সেই পরিবর্তন দেখেই বললেন, আর্য, মানুষ ভাবতে ভালোবাসে যে সম্পর্কগুলো ভাগ্যের কারণে গড়ে ওঠে, কিন্তু আসলে তা নয়। সম্পর্কের শুরুটা হয় আকর্ষণ থেকে, এরপর তা পরীক্ষা হয় সময়, দূরত্ব আর পরিস্থিতির মাধ্যমে। আর যাদের হৃদয় সত্যিকারের হয় তারা থাকতে শেখে, আর যাদের মন স্থির নয় তারা পালিয়ে যায়। তাই কেউ চলে গেলে তাকে ফিরিয়ে আনার মানে হলো তোমার নিজের আত্মার কাছে নিজেকে ছোট করে দেওয়া। একটা দীর্ঘ নীরবতা নেমে এলো, যেন কৃষ্ণের কথাগুলো বাতাসে ভেসে আর্যের হৃদয়ে বসে যাচ্ছে। কিছুক্ষণ পরে কৃষ্ণ আরও বললেন, মানুষের সবচেয়ে বড় ভুল হলো সে ভাবতে শুরু করে যে চলে গেছে তার সঙ্গেই তার সুখ ছিল। কিন্তু আসলে সুখ কখনো কারো সাথে বাঁধা নয়, সুখ নিজের ভেতরে থাকে। কেউ আসে সেই সুখের দরজা খুলে দেয়, আবার কেউ আসে সেই সুখকে ভেঙে দিয়ে শেখায় সুখ অন্যের হাতে দিলে যন্ত্রণা ছাড়া আর কিছু পাওয়া যায় না। আর্য এবার গভীর শ্বাস নিল। সে ধীরে বলল, প্রভু, তাহলে কি ভালোবাসা ভুল? কৃষ্ণ হেসে মাথা নেড়ে বললেন, ভালোবাসা কখনো ভুল নয়। ভুল হলো ভালোবাসাকে নির্ভরতা বানানো। যদি ভালোবাসা তোমাকে দুর্বল করে তবে সেটা আসক্তি, আর যদি ভালোবাসা তোমাকে শক্ত করে তবে সেটা ঈশ্বরের উপহার। তুমি যে মানুষটাকে হারিয়েছ সে তুমিকে ভালোবেসেছিল কম নয়, সে শুধু তোমাকে পাওয়ার মতো প্রস্তুত ছিল না। আর একজন মানুষ প্রস্তুত না থাকলে তাকে জীবনসঙ্গী বানানোর চেষ্টা করা মানে হলো তুমি নিজের হৃদয়কে জোর করে এমন এক জায়গায় দাঁড় করাচ্ছ যেটা ভেঙে পড়ারই কথা। আর যে চোখের ভেতর আলো যেন আরও একটু জ্বলে উঠল, আর সে অনুভব করল এখন সে আগের মতো আঁকড়ে ধরছে না, বরং ছাড়তে শিখছে, ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে।
কৃষ্ণ আবার বললেন, জানো আর্য, সবচেয়ে বড় মুক্তি হয় তখন যখন তুমি বোঝো যে সব চলে যাওয়া মানুষ হারানো নয়। কিছু মানুষ আসলে জীবনে ভিড়ে এসে অবস্থান নেওয়ার জন্য নয়, তারা আসে জীবনের পথ ঘুরিয়ে দিতে। তারা আসে তোমাকে তোমার প্রকৃত গন্তব্যে ঠেলে দিতে। সে হয়তো তোমার প্রেম ছিল, কিন্তু তোমার নিয়তি নয়। কোথাও দূরে শঙ্খধ্বনি শোনা গেল, আর সেই শব্দই যেন মনে করিয়ে দিল, জীবন থেমে যায় না, অনুভূতি থামে না, শুধু পথ বদলায়। কৃষ্ণ আবার বললেন, একদিন সময় তোমাকে এমন স্থানে নিয়ে যাবে যেখানে তুমি ফিরে তাকিয়ে দেখবে তুমি কাউকে হারাওনি, তুমি শুধু নিজেকে খুঁজে পেয়েছ। আর যেদিন সেই উপলব্ধি তোমার মনে জন্ম নেবে, সেদিন তুমি হাসবে আর বলবে, ধন্যবাদ, তুমি চলে গিয়েছিলে। আর্য এবার চোখ খুলল, আর তার চোখে আর সেই হারানোর ভয় নেই, বরং আছে একটা নীরব শক্তি, যেন সে অবশেষে বুঝেছে হারানো মানেই শেষ নয়, কখনো কখনো হারানোই নতুন পথের শুরু। তখন কৃষ্ণ ধীরে উঠে দাঁড়ালেন। তার মুখে ছিল শান্তির সেই চিরচেনা হাসি, যেটা যেন মানুষের সমস্ত যন্ত্রণা গলিয়ে দিতে পারে। আর্য উঠে দাঁড়াল, কিন্তু এবার সে আগের মতো ভাঙা নয়। তার চোখে একটা দৃঢ়তার রেখা, যেন সে বুঝেছে ভালোবাসা মানে আঁকড়ে ধরা নয়, ভালোবাসা মানে মুক্ত করে দেওয়া। আর কৃষ্ণের কণ্ঠ সেই মুহূর্তে যেন সময় থামিয়ে দিল। তিনি বললেন, আর্য, মনে রেখো, যা তোমার জীবনে লেখা আছে তা কোনো মানুষ মুছে দিতে পারে না, আর যা লেখা নেই তাকে জোর করে রাখার চেষ্টা করলে তা তোমার শান্তি কেড়ে নেবে। তুমি যে মানুষটাকে হারিয়েছ সে হয়তো তোমার সুখের কারণ ছিল না, বরং তোমার পরিণতির সিঁড়ি ছিল। সে চলে গিয়েছে বলে তুমি আজ নিজেকে বুঝতে পারছ, নিজের শক্তি খুঁজে পাচ্ছ, আর এটাই হলো প্রকৃত ভালোবাসার শিক্ষা। বাতাসে এক ধরনের কোমল গন্ধ ছড়িয়ে পড়েছিল, যেন প্রকৃতিও শুনছিল কৃষ্ণের কথা, যেন পাতা, নদী, বাতাস সবকিছুই বলছিল, ছেড়ে দাও, মেনে নাও, এগিয়ে যাও। কৃষ্ণ বললেন, যে ফিরে আসে না তার জন্য দরজা খোলা রাখো না, হৃদয়ে আলোর প্রদীপ জ্বেলে রাখো, কিন্তু সেই আলো কারোর জন্য নয়, নিজের জন্য। কারণ জীবন কারোর চলে যাওয়াই থেমে যায় না, জীবন থেমে যায় তখন যখন তুমি নিজেকে থামিয়ে দাও, যখন তুমি তোমার সুখ, তোমার শান্তি অন্যের হাতে দাও, তখনই তুমি নিজের স্বাধীনতাকে বিক্রি করো। আর্য চুপ করে দাঁড়িয়েছিল, তার মুখে কোনো শব্দ নেই, কিন্তু ভেতরে ঝড় থেমে গেছে। সে শুধু নিঃশব্দে কৃষ্ণের পায়ের দিকে তাকিয়ে বলল, প্রভু, আজ আমি বুঝতে পারছি যাকে আমি ভালোবেসেছিলাম সে আমার জীবন ছিল না, সে ছিল আমার শিক্ষা। কৃষ্ণ মৃদু হেসে বললেন, এটাই হলো জ্ঞান আর্য। যখন ভালোবাসা শিক্ষা হয়ে যায় তখন কষ্ট থাকে না, কেবল শান্তি থাকে। কৃষ্ণ আকাশের দিকে তাকিয়ে বললেন, ভালোবাসা কখনো হারায় না, সেটা শুধু রূপ বদলায়। একদিন তুমি অন্য কারোর মাঝে সেই একই আলো দেখবে, তবে এবার তুমি আর আঁকড়ে ধরবে না, বরং হাসবে, কারণ তুমি জানবে সবকিছু সময়ে আসে আর সময়ে চলে যায়। ঠিক যেমন দিন শেষে সূর্য ডোবে, কিন্তু আলো ফুরোয় না।
আর্য কৃষ্ণের পায়ে প্রণাম করল। তার চোখে অশ্রু, কিন্তু সেই অশ্রু এবার মুক্তির, কৃতজ্ঞতার, না আর কোনো যন্ত্রণার নয়। কৃষ্ণ তার কাঁধে হাত রেখে বললেন, আর্য, জীবনের সবচেয়ে বড় সাহস হলো কাউকে ভালোবেসেও তার অনুপস্থিতিতে শান্ত থাকা। কারণ যে চলে গেছে সে শুধু স্থান বদলেছে, তোমার ভেতরে সে এখন অভিজ্ঞতা হয়ে বেঁচে আছে, আর সেই অভিজ্ঞতাই তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। দূরে সূর্যের আলো ফোটার মতো রাজপ্রাসাদের উপর পড়তে লাগল, আকাশের রং সোনালি হয়ে উঠল। আর্য তাকিয়ে দেখল যেন প্রতিটি আলো তাকে বলছে, শক্ত হও, নতুন সূর্য উঠেছে। আর কৃষ্ণ হেসে বললেন, যে মানুষ ফিরে আসে না তাকে ধরে রাখবে না, কারণ সত্যিকারের সম্পর্ক কখনো হাত ছাড়লে ভাঙে না, বরং আত্মার গভীরে অমর হয়ে থাকে।
মানুষের জীবনে সম্পর্ক সবচেয়ে বড় পরীক্ষা। কিছু মানুষ আসে, কিছু মানুষ থাকে, আর কিছু মানুষ চলে যায়। যারা ফিরে আসে না তাদের ধরে রাখার চেষ্টা করলে শুধু কষ্ট বাড়ে। কারণ কৃষ্ণ বলেন, যা চলে যেতে চায় তাকে যেতে দাও, কারণ যা তোমার তা কখনো তোমাকে ছেড়ে যাবে না। জীবন পরিবর্তনের নাম। পরিবর্তনের মধ্যেই ঈশ্বর তার বার্তা লুকিয়ে রাখেন। কিন্তু মানুষ ভুলে যায়। মানুষ ভাবে সবই তার নিয়ন্ত্রণে, তাই সে সম্পর্ক আঁকড়ে ধরে, স্মৃতি আঁকড়ে ধরে, মানুষ আঁকড়ে ধরে। অথচ কৃষ্ণ শেখান, যা তোমার নয়, যাকে তোমার জন্য সৃষ্টি করা হয়নি, সে যাই করো কোনোদিনই তোমার হবে না। ভক্ত প্রশ্ন করেছিল, কৃষ্ণ, কেন কেউ কেউ আমাদের জীবনে আসে এবং তারপর আমাদের ছেড়ে চলে যায়? কৃষ্ণ হাসলেন, সেই চেনা মধুর হাসি, এবং বললেন, কারণ তারা আসে শেখাতে, নয়তো পরীক্ষা নিতে। কেউ আসে তোমাকে ভালোবাসা শেখাতে, কেউ আসে সহ্য করা শেখাতে, আর কেউ আসে ছেড়ে যাওয়ার কষ্ট শেখাতে। কিন্তু মনে রেখো, কেউই বৃথা আসে না এবং কেউই বৃথা যায় না। সব কিছুই পরিকল্পনা করা আছে। কৃষ্ণ আরও বলেন, তুমি যাকে হারানোর ভয়ে আঁকড়ে ধরে আছো, সে তোমার জীবনের দরজা বন্ধ করে রেখেছে। আর যাকে আমি তোমার ভাগ্যে লিখে রেখেছি, সে তোমার জীবনের বাইরে দাঁড়িয়ে দরজা খোলার অপেক্ষায় আছে। হৃদয়ে যদি খালি না আয়, তাহলে আশীর্বাদ প্রবেশ করবে কিভাবে? মানুষের ভিতরে আসক্তি আছে, আর সেই আসক্তি তার কষ্টের মূল কারণ। মানুষ ভাবে, যে চলে গেল সেই ছাড়া আমি বাঁচব না। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি কাউকে হারাওনি, তুমি শুধু এমন কাউকে মুক্তি দিয়েছ যে তোমাকে ভালোবাসতে শেখেনি। কৃষ্ণের জ্ঞান এখানে গভীর। তিনি বলেন, যদি কেউ সত্যিই তোমার হয় তাহলে সে ফিরে আসবে, কারণ যে আত্মার সঙ্গে তোমার যোগ আছে তাকে সময়, দূরত্ব বা পরিস্থিতি আলাদা করতে পারে না। কিন্তু যদি কেউ তোমার পথ থেকে সরে যায়, তবে তার সরে যাওয়া ছিল তোমার যাত্রারই অংশ।
জীবনের পথে একা হাঁটা কখনো শাস্তি নয়, বরং উপলব্ধি। যখন কেউ চলে যায় তখন মানুষ ভাবে পৃথিবী শেষ, কিন্তু আসলে তখনই সত্যিকারের যাত্রা শুরু হয়। কেননা তখন মানুষ নিজের ভিতর ফিরে যায়, নিজের আত্মাকে দেখতে শেখে, নিজের মূল্য বুঝতে শেখে, আর সেখানে কৃষ্ণের জ্ঞান জন্ম নেয়। কৃষ্ণ বলেন, তোমার মূল্য জানো। যদি কেউ তোমাকে অবহেলা করে তাহলে তার থেকে দূরে সরে যাও, কারণ অবহেলা প্রেম নয়, অবহেলা অভ্যাস, আর অভ্যাস কোনোদিন হৃদয় হতে পারে না। অনেক মানুষ এমন সম্পর্ক ধরে রাখে যা ভেঙে গেছে, যা শেষ হয়ে গেছে। তারা ভাবে আমি তাকে বদলে দেব, কিন্তু কৃষ্ণ বলেন, মানুষ বদলায় না। যখন তার ভিতরে পরিবর্তন জাগে তখন সে নিজে বদলাতে চায়। তাকে তুমি নয়, তার অভিজ্ঞতা বদলাবে। জীবনের সম্পর্কগুলো নদীর মতো, কিছু নদী সাগরে মিশে যায়, কিছু পথে হারিয়ে যায়, কিন্তু নদী কখনো তার পথ থামায় না, কারণ তার লক্ষ্য আছে। মানুষের জীবনও ঠিক তেমনই, কেউ পাশে থাকবে, কেউ থাকবে না, কিন্তু তোমার চলা বন্ধ করা যাবে না। কৃষ্ণ বলেন, অতীতকে আঁকড়ে ধরে ভবিষ্যৎ তৈরি হয় না। স্মৃতি সুন্দর, কিন্তু স্মৃতির উপর দাঁড়িয়ে নতুন জীবন গড়া যায় না। মানুষের ভিতরে যে শূন্যতা তৈরি হয় যখন কেউ ছেড়ে চলে যায়, সেই শূন্যতা আসলে আশীর্বাদ, কারণ শূন্যতা না হলে নতুন কিছু প্রবেশ করতে পারে না। তুমি যতদিন পুরনো মানুষ, পুরনো কষ্ট, পুরনো স্মৃতি ধরে থাকবে, ততদিন তুমি নতুন আশীর্বাদ গ্রহণ করতে পারবে না। ভক্ত আবার জিজ্ঞাসা করল, তাহলে কৃষ্ণ কি আমরা কাউকে ভুলে যেতে চেষ্টা করব? কৃষ্ণ শান্ত গলায় বললেন, না, ভুলতে হবে না, শুধু গ্রহণ করতে শেখো। যে চলে গেছে সে তার ভূমিকা পালন করে গেছে। কৃতজ্ঞ হ, কারণ সে তোমাকে শক্ত করেছে, জাগিয়েছে, অভিজ্ঞ করেছে। কৃষ্ণের ভাষায়, তুমি কাউকে হারাওনি, তুমি শুধু নিজেকে ফিরে পেয়েছ। এটাই জীবনের সত্য। সম্পর্ক ভাঙে, মানুষ বদলায়, সময় চলে যায়, কিন্তু আত্মা সে আগের মতোই থাকে। আর সেই আত্মাকে শান্ত করতে হলে তোমাকে ছাড়তে শিখতে হবে। যাকে ধরে রাখা যায় না, তাকে ধরে রাখার চেষ্টা করা মানে নিজের শান্তি নষ্ট করা। আর কৃষ্ণ শেখান, শান্তি ছাড়া জীবন অসম্পূর্ণ।
রাজপ্রাসাদের আকাশে তখন সন্ধ্যার নরম আলো পড়ছে, চারদিকে শঙ্খধ্বনি উঠছে, বাতাসে ছড়িয়ে আছে তুলসীর পবিত্র সুবাস। আর সেই মুহূর্তে আর্য অনুভব করল, তার ভেতরে যে শূন্যতা ছিল তার শূন্য নয়, সেখানে এখন আছে পরিণতি, উপলব্ধি আর এক গভীর প্রশান্তি। সে জানল, ভালোবাসা হারায় না, মানুষ হারায়, আর সেই স্থান খালি থাকে নতুন কিছু পাওয়ার জন্য।
কৃষ্ণ ধীরে প্রাসাদের সিঁড়ি ধরে হাঁটছিলেন আর আর্য তার পেছনে, কিন্তু আগের মতো ভরসাহীন নয়। এবার সে হাঁটছিল নিজের শক্তি নিয়ে, নিজের স্বীকৃতি নিয়ে। কৃষ্ণ আরেকবার পিছনে তাকিয়ে মৃদু হেসে বললেন, আর্য, জীবনকে খুব শক্ত করে ধরে থাকতে নেই। জীবন তো নদী, তাকে প্রবাহিত হতে দাও। সম্পর্কগুলোও নদীর মতো, যেগুলো তোমার সঙ্গে মিলবে তারা তোমার জীবনে থাকবে, আর যেগুলো মিলবে না তারা সরে যাবে। তোমার কাজ হলো হৃদয়কে উন্মুক্ত রাখা, কিন্তু আত্মসম্মানকে কখনো পতন হতে না দেওয়া। আর্য মাথা নত করে বলল, প্রভু, আজ আমি শিখলাম ভালোবাসা প্রার্থনা, দাবি নয়। আর যদি কেউ আমাকে ছেড়ে চলে যায়, তবে সে আমাকে ত্যাগ করেনি, ঈশ্বর তাকে সরিয়ে দিয়েছেন যাতে আমি আমার প্রকৃত পথ পাই। কৃষ্ণ তার কাঁধে হাত রেখে বললেন, যাদের ঈশ্বর তোমার জীবন থেকে সরিয়ে দেন তাদের ফেরানোর প্রার্থনা কখনো করো না। জীবন তোমাকে কখনো হারানোর মাধ্যমে শিখিয়ে দেয় কিভাবে লাভ করতে হয়। মহাবিশ্বের নিয়ম হল, যা তোমার তা কখনো চলে যেতে পারে না, আর যা তোমার নয় তা ধরে রাখলেও থাকবে না। দূরে তখন ভোরের আলো আর রাত্রির অন্ধকার মিলেমিশে নতুন দিনের ইঙ্গিত দিচ্ছে। আর্য আকাশের দিকে তাকিয়ে অনুভব করল, যা হারিয়েছি তা আসলে হারায়নি, বরং সে ছিল আমার আত্মার উন্নতি সোপান। সে চলে গেছে যাতে আমার পথ পরিষ্কার হয়, আমার মন শক্ত হয়, আমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। কৃষ্ণের শেষ বাক্য যেন সময়ের বুক চিরে প্রতিধ্বনিত হল, আর্য, জীবন কখনো কেউ ফিরে এলো কি এলো না তা দিয়ে চলে না। জীবন চলে তুমি নিজেকে কতটা ভালোবেসে চললে তার ওপর। তাই মনে রেখো, যে মানুষ ফিরে আসে না তাকে ধরে রাখবে না, কিন্তু যারা আসবে, যারা তোমাকে বুঝবে, যারা তোমাকে সম্মান দেবে, তাদের মূল্য বুঝবে, কারণ তারা হবে ঈশ্বরের উপহার। আর্য ধীরে হাঁটতে হাঁটতে প্রাসাদের সিঁড়ি থেকে দূরে গেল, কিন্তু তার প্রতিটা পদক্ষেপে ছিল আত্মবিশ্বাস, উপলব্ধি এবং নীরব শুদ্ধতা। সে আর ভাঙা মানুষ নয়, সে এখন শেখা মানুষ, আর সেটাই সবচেয়ে বড় জয়। আর এইভাবেই গল্পটা শেষ হলেও এর শিক্ষা কখনো শেষ হয় না, কারণ এই শিক্ষা শুধু এক মানুষের নয়, প্রত্যেক মানুষের, যারা ভালোবেসেছে, হারিয়েছে আর পরে শিখেছে ভালোবাসা কখনো কষ্ট নয়, কষ্ট হলো ভুল হাতে হৃদয়ে দিয়ে দেওয়া। এটাই ছিল আজকের এই আত্মার যাত্রা, ভগবান শ্রীকৃষ্ণের বাণী এবং জীবনের সত্যের উপর ভিত্তি করে আমাদের এই গল্প। ওং। শেষ কথা, যে মানুষ ফিরে আসে না তাকে ধরে রাখবে না, কারণ ঈশ্বর যখন কিছু নিয়ে যান তিনি তার জায়গায় আরও পবিত্র কিছু দিতে প্রস্তুত থাকেন। এই গভীর হৃদয়স্পর্শী শ্রীকৃষ্ণের বাণী ভিত্তিক গল্প শুনছিলেন আপনি। শ্রীকৃষ্ণ ভক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে প্রেম, শান্তি ও কৃষ্ণ কৃপা রইল।